পাকিস্তান থেকে সুন্দরী উপস্থাপিকা ও শহীদ আফ্রিদিকে আনতে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে চিটাগাং কিংসের মালিক, কিন্তু বর্তমানে সামির চৌধুরী সে অনেক সমালোচনায় ভাসতেছেন, কারণ তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে এখন আর তার কাছে টাকা নেই, সেজন্য হেলমেটে তারা কাপড় পেঁচিয়ে তারপরে মাঠে খেলতে নেমেছে। এটা নিয়েই সমালোচনা হচ্ছে যে সুন্দরীর পিছনে টাকা খরচ করতে পারে, কিন্তু হেলমেটের পিছনে তারা টাকা খরচ করতে পারে না, এটাই বলে সবাই। পৃথিবীর ক্রিকেট ইতিহাসে দ্বিতীয়বার ও বিপিএল এ প্রথমবারের মতো টাইম আউটের ঘটনা ঘটলো। আম্পায়ার টাইম আউট দিয়ে দিয়েছে, কিন্তু মেহেদী হাসান মিরাজ সে টাইম আউটটি নেননি, সে কারণে সে প্রশংসায় ভাসতেছেন। প্রথমবারের মতো টাইম আউট নিয়েছিলেন সাকিব আল হাসান অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিরুদ্ধে, কিন্তু সেই টাইম আউট নিয়ে অনেক সমালোচনা হয়েছে, সেজন্য মেহেদী হাসান মিরাজ এই টাইম আউটটি নেননি। কি বলে? খেলার অবস্থা খারাপ দেখে খেলা শেষ হওয়ার আগেই পালিয়েছেন শাকিব খান, এটাই বলতেছেন সবাই। কারণ রংপুরের সাথে ঢাকা ক্যাপিটালস অনেক খারাপ খেলেছে, যখন খারাপ খেলতেছিল তখনই পালিয়ে গিয়েছেন শাকিব খান, সেটাই দেখা যায় ভিডিওতে। আপনারা কি সেটা মনে করেন? প্রথম ম্যাচে চিটাগাংয়ের বিপক্ষে দুইশো প্লাস রান করে অসাধারণভাবে ব্যাটিং করেছে খুলনা টাইগার্স অ্যান্ড ম্যাচটাও জিতে নিয়েছে তারা। বোলিংয়ে ছিল দলগত পারফরমেন্স অ্যান্ড অসাধারণ। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।